স্নাতক সম্মান ও স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষার্থীদের আজকের অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় মূলধন বাজেট পার্ট টু। এই অধ্যায়ের থিওরি অংশটি আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আজ একটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে কিছু প্রয়োজনীয় সূত্রাবলী দেখে নেওয়া যাক। ফাইন্ডিং the initial investment, প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ নির্ণয়। আমরা যখনই কোনো প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ নির্ণয় করব, সেটা যদি স্বাধীন প্রকল্প হয় তাহলে টোটাল কস্ট বা ডিপ্রিসিয়েবল কস্ট ইকুয়াল টু হবে cost of a machine plus installation cost plus freight charge plus dock charge plus import duty. তো ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বা নিট ক্যাশ আউটলে, যেটাকে আমরা সংক্ষেপে এনসিও বলে থাকি, যদি অঙ্কে কেবল শুধুমাত্র ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়া থাকে তাহলেই তার টোটাল কস্টের সাথে বা ডিপ্রিসিয়েবল ভ্যালুর সাথে যোগ করলেই আমরা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট বা নিট ক্যাশ আউটলে, সংক্ষেপে যাকে আমরা এনসিও বলছি, তা পাবো। কিছু গুরুত্বপূর্ণ বিষয়াদি রয়েছে আমাদের ক্যাপিটাল বাজেটিং এর অঙ্ক করার ক্ষেত্রে। প্রশ্নে প্রথমেই দেখতে হবে নিট ক্যাশ ফ্লো বা ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স বা নিট ক্যাশ ইনফ্লো দেওয়া থাকলে তাকে সরাসরি নিট ক্যাশ বেনিফিট সংক্ষেপে এনসিবি বা ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স সংক্ষেপে সিএফএটি ধরা হবে। এক্ষেত্রে কোনো সমন্বয়ের প্রয়োজন নেই। প্রশ্নে আর্নিং আফটার ট্যাক্স বা নিট প্রফিট আফটার ট্যাক্স দেওয়া থাকলে নিট ক্যাশ বেনিফিট এনসিবি বা সিএফএটি নির্ণয়ের জন্য আমরা ইএটি অর্থাৎ আর্নিং আফটার ট্যাক্স বা নিট প্রফিট আফটার ট্যাক্স সংক্ষেপে এনপিএটি, তার সাথে ডিপ্রিসিয়েশন যোগ করলে আমরা নিট ক্যাশ বেনিফিট বা সিএফএটি পাবো। প্রশ্নে net cash flow before tax অথবা প্রি ট্যাক্স ক্যাশ ফ্লো দেওয়া থাকলে তাকে ইবিটি ধরতে হবে। ইবিটি হচ্ছে আর্নিং বিফোর ট্যাক্স। সেক্ষেত্রে এনসিবি বা সিএফএটি নির্ণয়ের জন্য আমাদেরকে ইবিটি থেকে ট্যাক্স বাদ দিতে হবে এবং ডিপ্রিসিয়েশন যোগ করলে আমরা যা পাবো তাকে বলা হচ্ছে ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স। প্রশ্নে কখনো কখনো ডিপ্রিসিয়েশন ধরার কথা বলে থাকে। যদি স্ট্রেট লাইন মেথড, এখানে ইউজিং এসএল মেথডের কথা বলা আছে, এসএল এর পূর্ণরূপ হচ্ছে স্ট্রেট লাইন। স্ট্রেট লাইন মেথডে আমরা যদি ডিপ্রিসিয়েশন অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন নির্ণয়ের সূত্র হচ্ছে total cost minus salvage value divided by useful life. এ পর্যায়ে আমরা দেখে নেই যে finding cash flow after tax বা নিট ক্যাশ বেনিফিট অথবা cumulative cash flow after tax, সংক্ষেপে বা বাংলায় যদি আমরা বলি নগদ আন্তঃপ্রবাহ বা ক্রমযোজিত নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়ের জন্য আমাদের একটি টেবিলের প্রয়োজন হবে, সেই টেবিলের হেডিংটি হবে table for calculation C F A T R C C F A T. C F A T হচ্ছে ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স আর সিসিএফএটি হচ্ছে cumulative cash flow after tax. এক্ষেত্রে দেখে নেওয়া যাক যে আমরা যদি সিসিএফএটি নির্ণয় করতে চাই তাহলে আমাদের আট কলাম যুক্ত একটি ঘরের প্রয়োজন হবে, আর যদি আমরা সিএফএটি নির্ণয় করতে চাই তাহলে আমাদের সাতটি কলামের প্রয়োজন হবে। কলামগুলো হচ্ছে ইয়ার, সিএফবিটি অর্থাৎ cash flow before tax, depreciation যদি প্রশ্নে না দেয়া থাকে তাহলে আমরা ক্যালকুলেশন করে বের করে নেব। সিএফবিটি থেকে আমরা ডিপ্রিসিয়েশন বাদ দিলে আমরা ইবিটি বা এনপিবিটি পাবো। এখানে দেখানো হচ্ছে যে four equal to two minus three. তারপর আমাদের ট্যাক্স ধরতে যদি বলা হয়ে থাকে এবং প্রশ্নে যদি চল্লিশ পার্সেন্ট ট্যাক্স ধরতে বলা হয় তাহলে আমরা চার নম্বর কলামের চল্লিশ পার্সেন্ট ট্যাক্স ধরব। তো ইবিটি থেকে ট্যাক্স বাদ দিলে আমরা পাবো ইএটি বা এনপিএটি। এখানে দেখানো হচ্ছে ছয় নম্বর কলাম সমান সমান পাঁচ থেকে চার বিয়োগ। ইএটির সাথে আমরা যদি ডিপ্রিসিয়েশন যোগ করি, ইএটির সাথে ডিপ্রিসিয়েশন যোগ করি তাহলে আমরা পাচ্ছি সিএফএটি বা এনসিবি। এই জন্য দেখানো হচ্ছে সাত নম্বর কলাম সমান সমান হচ্ছে ছয় যোগ তিন। এরপর আমরা আট নম্বর কলামে আছে সিসিএফএটি। তো সিসিএফএটি নির্ণয়ের জন্য সাত নম্বর কলামের প্রথম যে যোগফল হবে তার সাথে দ্বিতীয় কলামের যোগফল নির্ণয় করে আমরা দ্বিতীয় রোতে লিখব। তারপর দ্বিতীয় রোর সাথে এখানে সাত নম্বর কলামের যে সিএফএটি থাকবে তা যোগ করে আমরা সিসিএফএটি তে লিখব। এভাবে ক্রমযোজন করলে আমরা যা পাবো সেটাকে আমরা বলতেছি সিসিএফএটি। প্রশ্নে কিছু বিষয় শব্দ মাঝে মাঝে আমাদের দ্বিধাদ্বন্দ্বে ফেলে, সেগুলো দেখে নেওয়া যাক। সিএফবিটি বলতে আমরা কি বুঝি? সিএফবিটি হচ্ছে cash flow before depreciation and tax অথবা ক্যাশ ফ্লো বিফোর ট্যাক্স অথবা yearly cash flow cash before tax অথবা pre tax cash flow. N P B T বা ইবিটি এটা আমরা আগেও বলেছি। এনপিবিটি মানে হচ্ছে net profit before tax, E B T মানে আর্নিং বিফোর ট্যাক্স, এটার আরেকটা নাম হচ্ছে পারে net pre tax cash flow অথবা annual net profit before tax. N P A T বা ইএটি দ্বারা আমরা যা বোঝাচ্ছি তা হচ্ছে নেট প্রফিট আফটার ট্যাক্স বা আর্নিং আফটার ট্যাক্স বা ক্যাশ ফ্লো আফটার ট্যাক্স। সাধারণত সিএফএটি দ্বারা আমরা বুঝি cash flow after depreciation and tax অথবা রিটার্ন অফ the year অথবা ইয়ার এন্ডেড ক্যাশ ফ্লো।
কিন্তু যদি প্রশ্নে কোনো আলাদা করে কন্ডিশন দেয়া না থাকে, সেক্ষেত্রে আমরা সিএফএটি দ্বারা শুধু ক্যাশ ফ্লো বা নেট ক্যাশ ফ্লোকে বুঝে থাকি। এছাড়া এসভি, এসভির দ্বারা আমরা বুঝবো সেলভেজ ভ্যালু বা স্ক্র্যাপ ভ্যালু বা স্ক্রল ভ্যালু বা রেসিডিয়াল ভ্যালু বা ডিসপোজাল ভ্যালু। এবার আমরা দেখব ক্যাপিটাল বাজেটিং এর বিভিন্ন টেকনিক ব্যবহার করে কিভাবে একটি স্বাধীন প্রকল্পের মূল্যায়ন করা হয়। তো সেজন্য আমরা বোর্ডে একটি অঙ্ক দেখতে পাচ্ছি। এখানে যে বিষয়টি আছে, Rupkatha Traders considering the following information of a machine. Invoice price of the machine taka one lakh, freight and insurance taka twenty thousand, import duty thirty thousand, carriage and installation twenty-five thousand, estimated life five years, working capital required taka twenty-five thousand, salvage value fifty thousand, annual tax rate twenty-five percent, cost of capital ten percent. Relevant cash flow of the project. আগামী পাঁচ বছর আমরা এই বিনিয়োগ থেকে যে ক্যাশ ফ্লো পাবো তা হচ্ছে প্রথম বছরে ষাট হাজার, দ্বিতীয় বছরে পঞ্চান্ন হাজার, তৃতীয় বছরে পঞ্চাশ, চতুর্থ বছরে পঁয়ত্রিশ, পঞ্চম বছরে তিরিশ হাজার টাকা। তো আমরা আগেই বলেছি যে ক্যাপিটাল বাজেটিং এর বিভিন্ন টেকনিক ব্যবহার করব। তো আমরা জানি যে ক্যাপিটাল বাজেটিং এর অনেকগুলো টেকনিক রয়েছে, তার মধ্যে এই পাঁচটি টেকনিক অন্যতম। সেগুলো হচ্ছে payback period, average rate of return, net present value বা N P V, internal rate of return বা আইআরআর, প্রফিটেবিলিটি ইন্ডেক্স বা পিআই। তো অঙ্কের সমাধানের শুরুতে আমাদের কিছু ওয়ার্কিংস এর প্রয়োজন হবে। প্রথম ওয়ার্কিংস হচ্ছে calculation of net cash outlay বা এনসিও। তো আমাদের প্রশ্নে দেওয়া ছিল যে ইনভয়েস প্রাইস অফ মেশিন টাকা one lakh, freight and insurance twenty thousand, import duty thirty thousand, carriage and installation charge twenty-five thousand, total seventy-five thousand, one lakh and seventy-five thousand equal to one lakh seventy-five thousand. তো এটাকে আমরা বলছি বেসিস ফর ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশন নির্ণয়ের ভিত্তি। এর সাথে আমাদের যেহেতু প্রশ্নে ওয়ার্কিং ক্যাপিটাল দেওয়া ছিল, তো আমরা ওয়ার্কিং ক্যাপিটাল যোগ করলাম এক লাখ পঁচাত্তর হাজারের সাথে পঁচিশ হাজার যোগ করে আমাদের নেট ক্যাশ আউটলে, যেটাকে আমরা সংক্ষেপে এনসিও বলছি, তা হলো দুই লাখ টাকা। দ্বিতীয় ওয়ার্কিংস হচ্ছে যে আমাদের ডিপ্রিসিয়েশন নির্ণয় করতে হবে।
তো যদি ডিপ্রিসিয়েশনের কোনো মেথডের কথা উল্লেখ না থাকে, সেক্ষেত্রে আমাদের ডিপ্রিসিয়েশন সাধারণত স্ট্রেট লাইন মেথডে হয়ে থাকে। তো আমরা আগেই দেখেছি যে অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন নির্ণয়ের ফর্মুলা ছিল total cost minus salvage value divided by useful life. এক্ষেত্রে আমরা বেসিস ফর ডিপ্রিসিয়েশন ছিল এক লাখ পঁচাত্তর হাজার, তা থেকে আমাদের সেলভেজ ভ্যালু পঞ্চাশ হাজার বাদ দিব এবং এস্টিমেটেড ইউজফুল লাইফ ছিল ফাইভ ইয়ার্স, তার দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি পঁচিশ হাজার, যেটাকে আমরা বলছি পঁচিশ হাজার টাকা ডিপ্রিসিয়েশন পার ইয়ার, অর্থাৎ অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন টাকা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। এরপর আমাদের তৃতীয় ওয়ার্কিংস এর প্রয়োজন হবে। তো তৃতীয় ওয়ার্কিংস হচ্ছে যে আমরা একটি টেবিলের সাহায্যে শুরুতেই বলেছি যে সিএফএটি এবং সিসিএফএটি নির্ণয় করব। তো এর জন্য আমাদের আটটি কলামের প্রয়োজন হবে। তো কলামগুলো আমরা আগেই দেখিয়েছি, E R, C F B T, depreciation, E B T, tax, E A T, C F A T বা এনসিবি এবং সিসিএফএটি। তো এখানে দেখা যাক যে এক থেকে পাঁচ এবং পরবর্তীতে শেষে একটি আলাদা করে পাঁচ দেয়া আছে। এর মানে হচ্ছে যে প্রকল্পের শেষ বছরে আমাদের বিনিয়োগের সেলভেজ ভ্যালু এবং ওয়ার্কিং ক্যাপিটালটি যুক্ত হবে। যেহেতু যুক্ত হবে সেক্ষেত্রে আমাদের সিএফএটি এবং সিসিএফএটি নির্ণয়ে সেটা বিবেচনায় আনতে হবে। আমাদের দেয়া ছিল ষাট হাজার, পঞ্চান্ন, পঞ্চাশ, পঁয়ত্রিশ, তিরিশ এবং সেলভেজ ভ্যালু আর ওয়ার্কিং ক্যাপিটাল। সেলভেজ ভ্যালু ছিল পঞ্চাশ হাজার are working capital পঁচিশ হাজার, দুই মিলে হচ্ছে পঁচাত্তর হাজার। আমরা অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন নির্ণয় করেছি প্রতি বছরই হচ্ছে পঁচিশ হাজার করে। তো আমরা সিএফবিটি থেকে ডিপ্রিসিয়েশন বাদ দিলে পেলাম ইবিটি বা এনপিবিটি, যা এখানে দেখানো আছে। এরপর আমরা এই ইবিটি বা এনপিবিটির উপর যেহেতু আমাদের প্রশ্নে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স ধরার কথা বলা আছে, তাই আমরা ট্যাক্স ধরবো। ইবিটি থেকে আমরা ট্যাক্স বাদ দিলে আমরা যা পেলাম তাকে বলছি আমরা ইএটি বা এনপিএটি। এই ইএটির সাথে ডিপ্রিসিয়েশন, ইএটির সাথে ডিপ্রিসিয়েশন আমরা যোগ করলে পাচ্ছি সিএফএটি বা এনসিবি। তো প্রথম সিএফএটিটা আমাদের কিউমুলেটিভ সিএফএটিতে যাবে, তারপর এর সাথে আমরা দ্বিতীয় সিএফএটি কে যোগ করে আমরা সিসিএফএটি পাবো। একইভাবে এর সাথে তৃতীয়টাকে যোগ করে আমরা সিসিএফএটি পাবো, আবার এর সাথে এটা, একইভাবে এর সাথে এটা এবং সর্বশেষ এর সাথে এটা আমাদের যোগ করলে টোটাল সিএফএটির পরিমাণ দাঁড়াচ্ছে দুই লাখ সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ। অর্থাৎ আমরা দুই লাখ টাকা বিনিয়োগ করে আমরা সেখান থেকে রিটার্ন পাচ্ছি দুই লাখ সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ। আমাদের এখানে অঙ্কের প্রয়োজনে আমাদের ইএটি টোটালের প্রয়োজন হবে, তো আমরা এই ইএটিটাকে যোগ করলাম, যোগ করলে পেলাম সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ। এবার আমাদের অঙ্কের প্রথম টেকনিক, যার নাম ছিল পেব্যাক পিরিয়ড। এর জন্য আমাদের আরেকটা টেবিলের প্রয়োজন হবে, সেই টেবিলের নাম হচ্ছে table for calculation payback period. আমাদের ইয়ার আগের মতো আছে, সিএফ এটি যেটা আমরা ওয়ার্কিং থ্রি থেকে নিয়েছি, তারপর সিসিএফটি যেটা আমরা ওই টেবিল থেকে নিয়েছি। এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে যে বছরে আমার এনসিওর কাছাকাছি সিসিএফএটি হবে তাকে আমরা বলছি সি, যে বছরে হবে তাকে বলছি এ, এবং পরবর্তী বছরের সিএফএটি কে বলছি ডি। যেহেতু আমাদের সিএফএটি গুলো অসমান, তাই অসমান হওয়ার কারণে আমরা পিবিপি নির্ণয়ের জন্য এই সূত্রটি ব্যবহার করব, A plus N C O minus C divided by D. তো এখানে এ ছিল ফোর, তো আমরা ফোর প্লাস আমাদের এনসিও ছিল দুই লাখ, সেখান থেকে আমাদের cumulative cash flow after tax in the year of A, তো সেখানে ছিল এক লাখ চুয়াত্তর হাজার, আর পরবর্তী বছরের সিএফ এটিকে আমরা বলছি ডি, সেটা ছিল আঠাশ হাজার সাতশো পঞ্চাশ। তো আমরা এটাকে সমাধান করলে যা পেলাম তাকে আমরা four point nine zero four three years, অর্থাৎ আমরা যে দুই লাখ টাকা পাঁচ বছরের জন্য বিনিয়োগ করলাম সেই বিনিয়োগকৃত টাকাটা আমার চার দশমিক নয় শূন্য বছরের মধ্যেই ফেরত আসছে। এবার আমরা দেখি যে অ্যাভারেজ রেট অফ রিটার্ন, আমাদের মূলধন বাজেটিং এর দ্বিতীয় কৌশল অ্যাভারেজ রেট অফ রিটার্ন, যাকে আমরা সংক্ষেপে আগেই বলেছিলাম এআরআর। সূত্র হচ্ছে average C A T divided by average investment into hundred. দেখো যে আমরা যে প্রথমে তিন নম্বর টেবিল, আমরা যে টেবিলটা করেছি সেই টেবিলে আমরা ইএটির যোগফলটা আগেই করে রেখেছি। তো যেহেতু পাঁচ বছর ছিল তাই সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করেছি। অ্যাভারেজ ইএটির পরিমাণ হচ্ছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ। এজন্যই আমরা এই সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ বা ইএটির টোটালটা আগেই নামিয়ে রেখেছিলাম। এরপর আমাদের যা প্রয়োজন হবে তা হচ্ছে অ্যাভারেজ ইনভেস্টমেন্ট। তো আগেই বলে রাখি যে অঙ্কে যদি বা বিগত যে আমরা থিওরি আলোচনা করেছি সেখানে আমরা বলেছিলাম যে অঙ্কে যদি ওয়ার্কিং ক্যাপিটাল এবং সেলভেজ ভ্যালু দুইটি থাকে সেক্ষেত্রে আমাদের এভারেজ ইনভেস্টমেন্ট নির্ণয়ের সূত্র হবে W C plus N C O plus S B divided by two. তো আমাদের ডব্লিউসি অর্থাৎ ওয়ার্কিং ক্যাপিটাল ছিল পঁচিশ হাজার, তার আমার প্রকল্পের বিনিয়োগ ছিল দুই লাখ টাকা, ভগ্নাবশেষ মূল্য বা সেলভেজ ভ্যালু পঞ্চাশ হাজার, দুইটি আমরা ভাগ করছি, আমরা যা পাচ্ছি তা হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই এক লাখ পঞ্চাশ হাজার টাকাকে আমরা বলছি এভারেজ ইনভেস্টমেন্ট। এখন যদি আমরা এর সমাধান করি তাহলে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশকে এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ, সেক্ষেত্রে হচ্ছে zero point one zero three six seven into hundred equal to ten point three six percent. তো এর মান হচ্ছে আমাদের গড় আয়ের হার হচ্ছে দশ দশমিক তিন ছয় পার্সেন্ট। এবার আমরা মূলধন বাজেটিং এর অন্যতম গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে পছন্দনীয় যে কৌশল তা হচ্ছে নিট প্রেজেন্ট ভ্যালু মেথড। আমরা নিট প্রেজেন্ট ভ্যালু কিভাবে নির্ণয় করতে হয়, যা সংক্ষেপে এনপিভি নামে পরিচিত, তা এখন দেখব। তো এর জন্য আমাদের আরেকটি টেবিলের প্রয়োজন হবে। এটা টেবিল দিয়েও করা যাবে, আবার সূত্র দিয়েও করা যাবে। আমরা যেহেতু এখানে অনেকগুলো টেবিল ইউজ করেছি তাই এখানে সমাধানটা আমরা টেবিল দিয়ে দেখাচ্ছি। এটা নির্ণয়ের জন্য আমাদের চার কলামের একটি ঘরের প্রয়োজন হবে, ইয়ার, সিএফএটি, পি ফ্যাক্টর, পিভি। তো ইয়ার এটা আমাদের অলরেডি আগের টেবিলে ছিল, সিএফএটি আমরা আগের টেবিল থেকেই পেলাম। এখানে বিষয় হচ্ছে যে আমরা পিভি ফ্যাক্টর, এটা আমাদের অ্যানুইটি টেবিল সাধারণত ফিনান্স যে বইগুলো আছে তার শেষের দিকে থাকে, অথবা এটা আমরা ক্যালকুলেটর ইউজ করে এই ফ্যাক্টরগুলো বের করে নিব। তো সিএফএটির সাথে এই ফ্যাক্টরগুলো আমরা গুণ করব, পাশাপাশি গুণ করব, গুণ করে আমরা যা পাচ্ছি তাকে বলা হচ্ছে পিভি। করলাম, তাকে বলা হচ্ছে টোটাল প্রেজেন্ট ভ্যালু, সংক্ষেপে আমরা টিপিভি বলে থাকি। সেখান থেকে আমরা আমাদের যে প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ আছে তা বাদ দিব, বাদ দিলে আমাদের নিট প্রেজেন্ট ভ্যালু দাঁড়াচ্ছে চার হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ আমরা যে বিনিয়োগ করছি পাঁচ বছর সময় শেষে আমরা যে অর্থ পাচ্ছি সেখান থেকে আমরা কিছু বাড়তি অর্থ পাচ্ছি। এই চার হাজার সাতশো পঁয়ত্রিশ টাকাই হচ্ছে আমার নিট প্রেজেন্ট ভ্যালু। এবার আমরা দেখব যে ইন্টারনাল রেট অফ রিটার্ন বা আইআরআর কিভাবে নির্ণয় করতে হয়। তো ডিসকাউন্টেড যে ক্যাপিটাল বাজেটিং এর যে ডিসকাউন্টেড টেকনিকগুলো আছে এর মাঝে অন্যতম টেকনিক বা কৌশল হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন বা সংক্ষেপে আইআরআর। তো আইআরআর নির্ণয়ের জন্য আমাদের একটি আনুমানিক পিভি ফ্যাক্টরের প্রয়োজন হবে, যেটাকে আমরা ফেক পিভি ফ্যাক্টর বলে থাকি। সেক্ষেত্রে আমাদের নির্ণয়ের সূত্র হচ্ছে N C O divided by average cash flow. Average cash flow হচ্ছে আমার টোটাল সিএফ সি সিএফএটি কে আমরা যদি ফাইভ দ্বারা ভাগ করি, যেহেতু পাঁচ বছর মেয়াদের ছিল, তাহলে আমরা পাবো average cash flow. Average cash flow হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ। তো আমাদের এনসিও কে যদি আমরা এভারেজ ক্যাশ ফ্লো দ্বারা ভাগ করি, তাহলে আবার three point six zero zero বেরোচ্ছে। এই যে পিভি ফ্যাক্টর, এটা আমরা যা করব তা হচ্ছে যে now on the fifth year line on the table for the present value of an annuity table, we will find that three point six zero zero three six lies somewhere is between ten percent and fourteen percent. Since initial cash flow is less than average cash flow, at ten percent rate we already get N P V four thousand seven hundred thirty-five. Let us try fourteen percent rate to calculate N P V again. তো এর মানে হচ্ছে যে আমরা যেহেতু অলরেডি একটি এনপিভি নির্ণয় করেছি, প্রকল্পের যে কস্ট অফ ক্যাপিটাল ছিল বা মূলধনের ব্যয় ছিল তার থেকে, সেক্ষেত্রে আমরা এনপিভি পেয়েছি পজিটিভ চার হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা এবং আমাদের পিভি ফ্যাক্টর, যেটা আমরা ফেক পিভি ফ্যাক্টর বলছি, সেটা নির্ণয় করলে দেখা গেছে যে থ্রি পয়েন্ট সিক্স জিরো হচ্ছে আমাদের টোটাল অ্যানুইটি ফ্যাক্টর। এটা আমাদের যে পাঁচ বছরের অ্যানুইটি টেবিলের লাইন আছে, সেখানে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে এটা দশ পার্সেন্ট থেকে চোদ্দ পার্সেন্টের মধ্যে বিরাজ করছে, অর্থাৎ আইআরআর এর রেটটা হবে দশ পার্সেন্ট থেকে চোদ্দ পার্সেন্টের মাঝের কোনো একটা রেট। তো যেহেতু দশ পার্সেন্টে আমরা এনপিভি পজিটিভ পেয়েছি, তাই আমাদের আইআরআর নির্ণয়ের জন্য একটি নেগেটিভ এনপিভির প্রয়োজন হবে, তাই আমরা চোদ্দ পার্সেন্ট ধরে ট্রাই করছি। তো এখানে চোদ্দ পার্সেন্ট ধরে আমাদের ইয়ার সিএফএটি পি ফ্যাক্টরগুলো আমরা ক্যালকুলেটর বা অ্যানুইটি টেবিল ব্যবহার করে আগের মতোই বের করে নেব। তারপর আমরা সিএফএটির সাথে পি ফ্যাক্টর পাশাপাশি গুণ করবো, যা পাবো সেটা যোগ করার পর আমার টোটাল টিপিপি হচ্ছে এক লাখ তিরাশি হাজার চারশো আটাত্তর টাকা। সেখান থেকে এনসিএ বাদ দিলে আমরা পাচ্ছি নিট প্রেজেন্ট ভ্যালু ষোলো হাজার পাঁচশো বাইশ টাকা। এখানে দেখা গেছে যে আমার বিনিয়োগ ছিল দুই লাখ টাকা, আর পাঁচ বছরে আমরা পাচ্ছি এক লাখ তিরাশি হাজার চারশো আটাত্তর টাকা, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো বাইশ টাকা কম পাচ্ছি। এটাকে আমরা বলতেছি নেগেটিভ এনপিভি। তো আইআরআর নির্ণয়ের বেলায় মনে রাখতে হবে দুইটি পজিটিভ এনপিভি বা দুইটি নেগেটিভ এনপিভি দ্বারা কখনোই আইআরআর নির্ণয় করা সম্ভব নয়। যদি করা হয় তাহলে তা ভুল হবে। বা এনপিভি নির্ণয়, এনপিভি একটি অবশ্যই পজিটিভ প্রয়োজন হবে এবং অন্যটি অবশ্যই নেগেটিভ প্রয়োজন হবে। সেক্ষেত্রেই আমরা ইন্টারনাল রেট অফ রিটার্নটা সঠিকভাবে জানতে পারবো। ইন্টারনাল রেট অফ রিটার্নের মানে হচ্ছে যে যে হারে আমরা প্রকল্প থেকে রিটার্ন পেলে আমার এনপিভি শূন্যে পরিণত হবে, তো সেই শূন্যে পরিণত হওয়ার হারকেই আমরা আইআরআর বলে থাকি। আমরা এখন ইন্টারনাল রেট অফ রিটার্ন নির্ণয় করব। তো আইআরআর নির্ণয়ের জন্য সূত্র হচ্ছে A plus C by C minus D into B minus A. এখানে আমরা এ দ্বারা বোঝাচ্ছি লোয়ার ডিসকাউন্টিং রেট, বি দ্বারা হায়ার ডিসকাউন্টিং রেট। কেউ কেউ আইআরআর নির্ণয়ের বেলায় এর পরিবর্তে এলডিআর ব্যবহার করে, বির পরিবর্তে এইচডিআর ব্যবহার করে। তো লোয়ার ডিসকাউন্টিং রেট বি দ্বারা বোঝাচ্ছে হায়ার ডিসকাউন্টিং রেট, সি হচ্ছে N P V at lower discounting rate এবং ডি হচ্ছে N P V at higher discounting rate. এবার দেখা যাক যে আমাদের লোয়ার ডিসকাউন্টিং রেট ছিল ten percent, higher discounting rate ছিল ফোরটিন পার্সেন্ট। তো শিক্ষার্থীরা যে জায়গাটাতে ভুল করে তা হচ্ছে এখানে। এখানে দেখো যে চার হাজার সাতশো পঁয়ত্রিশ মাইনাস মাইনাস ষোলো হাজার পাঁচশো বিশ। এখানে শিক্ষার্থীরা যে কাজটা করে দুইটা বিয়োগ করে বিয়োগ ফলটা লিখে ফেলে, কিন্তু এটা দুইটা বিয়োগ হবে না, যেহেতু মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস, বীজগণিতের নিয়ম অনুসারে, তাই এখানে প্লাস হবে। আর চোদ্দ থেকে দশ গেলে হচ্ছে চার, উপরে ছিল চার হাজার সাতশো পঁয়ত্রিশ, নিচে একুশ হাজার, এই দুটো যোগ করলে হচ্ছে একুশ হাজার দুইশো সাতান্ন। শেষে আমরা যা পাচ্ছি তা হচ্ছে ten point eight nine percent. অর্থাৎ আমরা যদি ten point eight nine percent হারে রিটার্ন পাই তাহলে আমার প্রকল্পের এনপিভি হবে শূন্য। সর্বশেষ আমাদের যে মূলধন বাজেটিং এর কৌশল তা ছিল প্রফিটেবিলিটি ইন্ডেক্স বা পিআই। পিআই নির্ণয়ের জন্য ইতিমধ্যে আমরা অনেকগুলো ওয়ার্কিংস করে ফেলেছি, তো সেই ওয়ার্কিংস ব্যবহার করে আমরা এটা নির্ণয় করব এবং এটা খুবই ছোট। তো P I equal to P V of C F A T বা টোটাল প্রেজেন্ট ভ্যালু, আমাদের কস্ট অফ ক্যাপিটাল যে রেটটা দেওয়া ছিল তা ব্যবহার করে আমাদের যে পিভি সিএফএটি আমরা বের করেছি সেটি আমাদের প্রয়োজন হবে। আর হচ্ছে এনসিও, এনসিও তো আমরা জানি দুই লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আমাদের total present value ten percent হারে ছিল দুই লাখ সাতাত্তর হাজার সাতশো পঞ্চাশ, আর এনসিও হচ্ছে দুই লাখ টাকা। ভাগ করলে আমরা যা পাচ্ছি তা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি এইট, যা একের থেকে বড়। যদি কোনো প্রকল্পের পিআই একের থেকে বড় হয় সেক্ষেত্রে প্রকল্পটি সাধারণত গ্রহণযোগ্য হয়, আর যদি এর থেকে ছোট হয় তাহলে প্রকল্পটি বর্জন করা হয়। এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি Manik Banik, Assistant Professor, Department of Accounting, Mount College, Jamalpur. তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা পরবর্তীতে ক্যাপিটাল বাজেটিং এর আরেকটি ক্লাস নিয়ে খুব শীঘ্রই আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you.